ভবিষ্যৎ পরিকল্পনা বিজনেস করার আছে, পাশাপাশি আরো অনেক কিছু।
পরিকল্পনাই আছে যে ওইটা একটু আমি গোপন রাখতে চাচ্ছি, কিন্তু আমি সৎ উপার্জনটা আমি প্রেফার করবো। ওই রেজাল্ট নিয়ে ভাবাটা বন্ধ করে দিতে হবে। অ্যাডমিশন আছে, অ্যাডমিশনটা যদি সাকসেস হয় তাহলে ওইটা আর কেউ জিজ্ঞেস করবে না। কোয়েশ্চেন প্যাটার্ন কিরকম করে, হার্ড করলেও আমি পারবো, কঠিন করলেও আমি পারবো। মানে বলতে গেলে ইজি কঠিন এগুলো কোনো ম্যাটার হয় না।
বিএনসির খুবই বড় অবদান। বিএনসি টিচারদেরকে বলবো আমি, প্রত্যেকটা টিচার খুবই, আমাদের সবগুলো টিচার খুবই অসাম। আমাদের বিজনেস ডিপার্টমেন্টে যে টিচারগুলো ছিল তারা তো অবশ্যই তারা অনেক ভালো, প্লাস বাংলা ইংলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা টিচার, আমি যদি এখন নাম বলতে চাই তখন অনেক বড় হয়ে যাবে, তো আমি সবাইকে একসাথে বলবো আমি আমার টিচারদেরকে অনেক বড় thank you দিব। অ্যান্ড হ্যাঁ, বাবা মার সাপোর্ট তো আছেই, সবকিছু মিলিয়ে অনেক ভালো রেজাল্ট। ওদের উদ্দেশ্যে বলবো যে এখনো তো অ্যাডমিশন ফেজটা বাকি আছে, তো ওদের জন্য আমি বলবো যে অ্যাডমিশনের জন্য আরো বেশি ডেডিকেটেড হতে। রেজাল্টটা এখন ওটা তো আর চেঞ্জ করা যাবে না। ভবিষ্যৎ পরিকল্পনা বিজনেস করার আছে, পাশাপাশি আরো অনেক কিছু, লাইক ওগুলো আমি বলতে চাচ্ছি না এখন, ড্রিম পূরণ হওয়ার আগে ড্রিম বলাটা।
জিপিএ ফাইভ এসেছে, এর অনেক অবদান আমি অবশ্যই সৃষ্টিকর্তা, তারপর মা বাবা, তারপর অবভিয়াসলি আমি টিচার্সদের দিব, কারণ ওনারা এত ভালো করে পড়িয়েছেন, প্রতিদিন পুরো বেসিকের খুঁটি নাটি বেস পর্যন্ত উনি পড়িয়েছেন। তো এর অবদান খুবই আসলে বলা যায় কি বলবো আর, যদি রেগুলার অ্যাটেন্ড করেছি, প্রতিদিন কলেজে গিয়েছি, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়েছি, তো ওই এক শেষে নাম্বারটা এসেছে। যে এখন ওই রেজাল্ট নিয়ে ভাবাটা বন্ধ করে দিতে হবে। অ্যাডমিশন আছে, অ্যাডমিশনটা যদি সাকসেস হয় তাহলে ওইটা আর কেউ জিজ্ঞেস করবে না। প্রতিদিন রেগুলার পড়তে হবে, প্রতিদিন বেস একদম বেসিক যে ইয়েগুলা একদম খুঁটি নাটি, কারণ বলা যায় না তো এখন কোয়েশ্চেন প্যাটার্ন কিরকম করে, হার্ড করলেও আমি পারবো, কঠিন করলেও আমি পারবো। মানে বলতে গেলে ইজি কঠিন এগুলো কোনো ম্যাটার হয় না। আমি যদি বেসিকটা আমি জানি, আমি তো অটোমেটিকলি আমি এটা বলতে পারবো পারবো। আর রেগুলার স্কুল কলেজে আসা এটা আমি প্রেফার করি বেশি ভালো, কারণ টিচারদের কাছে অনেক হেল্প পাওয়া যায়। আমি যদি কোনো কোয়েশ্চেনে আটকে যাই আমি টিচারের কাছ থেকে জানতে পারছি। ভবিষ্যৎ বলতে গেলে অনেক পরিকল্পনাই আছে যে ওইটা একটু আমি গোপন রাখতে চাচ্ছি, কিন্তু আমি সৎ উপার্জনটা আমি প্রেফার করবো। ডেফিনেটলি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আল্লাহর ইচ্ছা থাকলে আমি পাবো, না হলে আল্লাহ যা ইয়ে করে রাখেন।